প্রিভিয়াস ক্লাসে আমরা এতটুকু দেখেছি, আজকে আমরা উইন্ডোগুলি সব জায়গায় বসাবো, ঠিক আছে? তাইলে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই উইন্ডোটা ক্রিয়েট করব। তাই এখান থেকে এটাকে রাইট ক্লিক করে হাইড করে দিলাম। হাইড করে দেওয়ার পর আমি এখান থেকে একটা ফেস নিব, সেটার জন্য আর প্রেস করবো। আর প্রেস করার পর আমি এটা কি করব, এখন আমি এটারে হাইড করে দিই, এটাকে হাইড করে দিই যাতে আমার কাজটা করতে ভালো হয়। ওকে, তারপর একটা উইন্ডোর দুইটা ফ্রেম থাকে, একটা হলো সাব ফ্রেম আর একটা হলো মেইন ফ্রেম। তাই আমরা মেইন ফ্রেমটা নেব, এখান থেকে প্রেস করছি, এফ প্রেস করে এখান থেকে আমরা নিব 2 ইঞ্চি 50। ওকে, 50 নেওয়ার পরে আমরা এখান থেকে মেইন ফ্রেমটারে মেক গ্রুপ করে নেব। মেক গ্রুপ করে নিলাম। ওকে, মেক গ্রুপ করার পর আমরা এটা কম্পোনেন্ট করব, কারণ এটা আমার অনেক জায়গায় বসবে, যাতে আমার একবারে ম্যাটেরিয়াল অ্যাসাইন করলে বাকিটা হয়ে যায়। তারপর আমি কি করব, আমি এখান থেকে এল প্রেস করব। এল প্রেস করার পরে আমার যে এই ফ্রেমটা আছে, এই ফ্রেমটা আমি এখান থেকে এল প্রেস করছি। এল প্রেস করার পর আমি এখান থেকে মিড পয়েন্ট ধরব। মিড পয়েন্ট ধরার পর আমি এখান থেকে এটাকে নিব, নেওয়ার পরে এটাকে আমি এফ প্রেস করবো। এফ প্রেস করার পরে আমরা এখান থেকে এটাকে কত দিব, এটাকে দেব 1 ইঞ্চি। ওকে, 1 ইঞ্চি দেওয়ার পরে আমরা এখান থেকে কী করব, এটাকেও আমরা মেক গ্রুপ করে নেব। ওকে, মেক গ্রুপ, তারপর মেক কম্পোনেন্ট। ওকে, কম্পোনেন্ট করার পরে আমরা এখন কি করব, আমরা এখন এইটা তাইলে ওভারল্যাপ করবো কীভাবে, সেটার জন্য আমরা এটাকে ধরবো, এটার ভিতরে ঢুকবো, ঢোকার পর এখান থেকে এটাকে সিলেক্ট করে নেব। ওকে, সিলেক্ট করার পরে 1 ইঞ্চির অর্ধেক কত, 1 ইঞ্চির অর্ধেক হলো আমরা এখান থেকে এটাকে ধরবো, ধরে আমরা এক্সিস্টে লক করে নেব, নিয়ে এখান থেকে 12.5। ওকে, তাইলে আমার কি হলো, তাইলে আমার এটা কিন্তু এখান থেকে চলে আসলো, ঠিক আছে? ওকে, আচ্ছা, তাইলে চলে আসার পরে এখন আমাদের এই পেজটা তো দরকার নাই, এখন আমাদের এটা দরকার নাই, ঠিক আছে? ওকে, এখন আমাদের এটা দরকার নাই, আমরা এখান থেকে আমাদের এটা দরকার নাই। ওকে, এটার আমরা ডিলিট দেব। ডিলিট করার পরে তাইলে এটা আমাদের কি গ্লাস, তা আমরা এখান থেকে ধরবো, ধরে আমরা এটাকে এনপ্রেস করে এই পেজটাকে আমরা এটার সাথে মিলাই দেবো। ওকে, মিলাই দেওয়ার পর এটা আমার কি, আমরা এখান থেকে এটারে কি করতে পারি, আচ্ছা গ্লাস আমরা আলাদা নেব। ওকে, তাইলে আমরা এখন গ্লাস নেব, সেটা কীভাবে হতে পারে, আমরা এখান থেকে এটা নিব, নেওয়ার পরে আমরা এখান থেকে এটা নিব, নেওয়ার পরে এটাকে ডবল ক্লিক করব, ডবল ক্লিক করার পর মেক গ্রুপ, তারপর মেক কম্পোনেন্ট। ওকে, মেক কম্পোনেন্ট করে দেওয়ার পর এখন আমাদের কিন্তু একটা ফ্রেম শেষ। ওকে, এখন আমরা কি করব, এখান থেকে এটার কাছে যাব, কাছে গিয়ে এটা আমার কি, এটা আমার হলো মেইন ফ্রেম, এটা আমরা কত দিব, এটা আমাদের ওয়াল যত আমরা 125 দিলাম। ওকে, এটা আমাদের ওয়াল যত অত দিলাম। আর এটা আমাদের কি এমনভাবে নিব যাতে এই 5 ইঞ্চির উপর এটা রেস্ট করতে পারে। তাইলে আমরা এটাকে কত নিব, 2 ইঞ্চি নিলাম, 50 নিলাম। ওকে, 50 নেওয়ার পরে এখন আমরা দেব গ্লাস। গ্লাস আমরা কত নেব, গ্লাস আমরা কত 10 মিলে 12 মিলে, আমি এখান থেকে 12 মিলে নিলাম। ওকে, তাইলে আমার এখানে আর এটার আমরা এমনভাবেই করব যাতে এটা গ্লাসটা মাঝখানে থাকে, ঠিক না? তা আমরা এখান থেকে এটাকে নিব, নেওয়ার পরে এটাকে আমরা মিড পয়েন্ট, আমাদের মিড পয়েন্ট কোথায়, এই যে এখান থেকে এই যে মিড পয়েন্ট, মিড পয়েন্ট দেবো। আর এটা 12 মিলি, তাইলে এদিকে আরও 6 মিলি আসবে, তাইলে তো আমার এটা নিতে পারবে, ঠিক না? ওকে, তাইলে এটা এখানে আমার কি হলো, এখানে আমার এটা হলো গ্লাস আর এইটা হলো যাই কি। এখন এটারে আমরা কি করব, এটারে আমরা এখান থেকে এই দুইটাকে ধরবো, সরি এই সাব ফ্রেম আর হলো গ্লাস, এইটারে আমরা মেক গ্রুপ করব। ওকে, গ্রুপ করার পরে আমরা এখান থেকে একটা লাইন নেব, সেটা কীরকম, এখান থেকে একটা লাইন নেব, এই যে লাইনটা নেব রেফারেন্স হিসেবে। লাইনটা নিয়ে আমরা এটা কি করব, রোটেট করব। রোটেটের shortcut command Q, Q press করার পর এখান থেকে মেইন, এখান থেকে আমরা কোথায় ধরতে চাই, এখানে ধরবো। ধরার পরে এটাকে আমি কি চাই, এদিকে কত ডিগ্রি চাই, এখান থেকে এদিকে আমি কত ডিগ্রি চাই, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে চাই। কত ডিগ্রি, 180। এখান থেকে লিখে দিব জাস্ট 180। 180 ডিগ্রি অ্যাঙ্গেল হওয়ার পর এটা কিন্তু আমার ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে এখন আমরা কি করব, এটারে এবং এটাকে ধরবো, ধরে এখান থেকে এটা ধরবো, ধরে আমরা কি করব, মিড পয়েন্টে দিয়ে দিব, ঠিক আছে? এইটার মিড পয়েন্টে বসাই দিব, সরি এই যে, তাইলে আমার এটা কিন্তু এখানে রেস্ট করছে। এই যে এখান থেকে এটার মিড পয়েন্টে আমরা বসাই দেব, এখান থেকে ধরবো, ধরে এটাকে ধরলাম, এটাকে ধরলাম, ধরে আমরা এখান থেকে সরি এই যে চলে গেছে, চলে গেলে এই যে চলে গেছে, চলে গেলে এখান থেকে এইটা দিব, দেওয়ার পর এই কিন্তু আবার আসবে, ঠিক আছে? এটা যখন মানে প্রফেশনাল হয়ে যাবেন তখন কিন্তু এটাকে ওকে। আমরা এখান থেকে যে মিড পয়েন্ট ধরলাম, ধরার পরে এখন কিন্তু আমার দুই সাইডে এটা সমানভাবে রেস্ট করছে। এই যে এই পাশেও আমার, এখন আমি এই লাইনটা কিন্তু কেটে দিব, এটা আমি রেফারেন্স হিসেবে নিচ্ছি, রাইট? ওকে, এখন আমি এটা ধরবো, এটা ধরবো, এটা ধরবো, ধরে আমি মেক গ্রুপ।
মেক গ্রুপ করে দেওয়ার পর এখন আমার এটা কিন্তু একটা অবজেক্ট হয়ে গেছে। আমি যদি ডিলিট দিই সব শেষ। ওকে, তারপর আমি কী করবো, আমি এখান থেকে এডিটে যাব, এডিট থেকে এখান থেকে আনহাইড অল করে দেবো। তার মানে আমার একটা প্রফেশনাল WINDOW CREATE হয়ে গেল, ঠিক আছে। ওকে, তো আমি এখন এইটারে সব জায়গায় বসাই দেবো। সেটা কীরকম, আমি এখান থেকে এম প্রেস করবো, এম প্রেস করে আমি এটা কী করলাম, কপি করব। কন্ট্রোল প্রেস করে এটাকে আমি এখান থেকে কপি করবো। ওকে, সেম প্রসেস আমরা এখান থেকে এটারে কপি করব, এটারে কপি করব। ওকে, তারপর আমরা এখান থেকে এটারে আমরা স্কেল করে দেবো। স্কেলটা আমরা কীভাবে করবো, আমরা এটাকে এখানে ধরলাম। ওকে, ধরার পর এখানে এই যে মিড পয়েন্ট, মিড পয়েন্ট এটারে নিলাম, নেওয়ার পর এটাকে এইটার মিড পয়েন্টে বসাবো। এই যে মিড পয়েন্টে বসানোর পর আমরা কিবোর্ড থেকে এস প্রেস করবো, এস এ স্কেল। তারপর এখান থেকে এই মাউসটা যখন পরিবর্তন হবে, এই যে মাউসটা যখন পরিবর্তন হবে তখন এটা আমার কতটুকু, এতটুকু বসাই দিলাম। সেম প্রসেস, এখানে যখন মাউসটা পরিবর্তন হবে, আবার এই যে মাউস রাখার পর যখন পরিবর্তন হবে তখন জাস্ট ড্রাগ করে এটা এখানে বসাই দিলাম। তার মানে এটা আমার এখানে হয়ে গেল স্কেল। এখন আমি কি করব, এখন আমি এখান থেকে এটাকেও কি করব, নিচে নামাবো। সেটা কি করে, এম প্রেস করবো কিবোর্ড থেকে, এম প্রেস করে আমি এখান থেকে এটাকে এই যে মিড পয়েন্টে বসে কিনা এটা আমার দেখতে হবে, এটা বসাবো। সেম প্রসিডিউর আমরা এখান থেকে এটা নিব, সেম প্রসিডিউর আমরা এখান থেকে কিন্তু এটা নিব, আমরা এখান থেকে এটা নিব। ওকে, আচ্ছা এখানে আমাদের নিচে আর একটা মনে হয় আছে, এখান থেকে এটাও আমরা এখান থেকে বসাই দিব, ঠিক আছে। ওকে ওকে ডান। তাইলে আমাদের এটা গেল। আর আমাদের চারপাশ আরও তো আছে, এটাও তো মনে হয় একই মাপের, তাই এটাকে আমি এখান থেকে এমপ্রেস করব, এমপ্রেস করে এটাকে নিব, নেওয়ার পরে আমি এটাকে বসাই, ঠিক আছে। ওকে, এখানে আমি রাখলাম। ওকে, রাখার পর এটাকে আমরা কি করব, কিবোর্ড থেকে কিউ প্রেস করব। কিউ প্রেস করার পরে এটার আমরা কি করব, রোটেট করবো। ওকে, এদিকে ধরবো, ধরার পর এটাকে এখানে এই যে এই ঠিক আছে, গ্রিন নেওয়ার পরে তারপর আমরা এখান থেকে এটাকে ধরবো। ওকে, ধরার পরে আমরা এটা কি করবো, এটাকে এখান থেকে বসাই দেবো। হ্যাঁ, আমাদের মাপ এক, এখানে আমাদের মনে হয় যে সানশেড উপরেরটা বেশি নিচেরটা ওকে, সেম প্রসিডিউর আমরা এখান থেকে এটা নিব, সেম এটা নিব এবং আমরা এখান থেকে এটা নিব। এই পাশে আর আমার নাই। ওকে, আমি এখান থেকে আর আমি দেখবো আমার কোন পাশে আছে, আমার এই পাশে আছে। এই পাশে থাকলে তো আমি এই পাশেও আমার একটা আছে, তাই এটা আমি কাজ করি, সেটা কি করবো, আমি এখান থেকে এটাকে নিব। ওকে, নেওয়ার পরে আমি এখান থেকে কই আসবো, এখান থেকে আমি এটা আসবো, এটা আমার মাপ ঠিক আছে, আমি এখানে বসাই আগে, আমার মাপ কিন্তু ঠিক নেই। তাইলে আমার কি করতে হবে, আগে মিড পয়েন্ট এখান থেকে মিড পয়েন্ট ধরে এইটার মিড পয়েন্টে বসাইতে হবে। এই যে বসাইলাম, পরে আমরা তো স্কেল শিখছি, এস ইন্টার দেওয়ার এখানে যখন মাউসটা পরিবর্তন হবে, এই মাউস পরিবর্তন হয় না কিন্তু, যখন মাউস পরিবর্তন হবে তখন কিন্তু আমার এটা ড্রাগ করতে হবে, তখন ছাড়া কিন্তু হবে না। ড্রাগ করে এখানে লাগাবো, আর এখান থেকে এটাও যখন মাউস পরে, এই যে মাউস পরিবর্তন হয়েছে, পরিবর্তন হওয়ার পরে আমরা এটাকে এখানে নিব। ওকে, ডান। এখন আমরা কি করবো, এখন আমরা এটাকে ইমপ্রেস করে পট্টিটায় বসিয়ে দেবো। ওকে, সেম প্রসিডিউর, আমরা এখানে আসি, তারপর আমরা এখানে আসি। ওকে, সেম আমরা এটাকে এখানে নিয়ে আসি। নিয়ে আসার পর আমার দুই সাইড শেষ। এখন আমি কি করব, এখন আমি এখান থেকে এটাকে ধরব, ধরে আমি এটাকে ইমপ্রেস করব। ইমপ্রেস করার পরে এটাকে আমি আবার এই পাশে নিয়ে আসব, এই পাশে নিয়ে আসবো। তার মানে এই পাশে আমাদের বড়টা আনলেই হচ্ছে, এটা আমরা কোনটা নিচ্ছি, ছোটটা না, আমরা ছোটটা নিচ্ছি, আমরা এটা নিব। এটা নিলে আমাদের মাপ একই হবে, আমাদের আর স্কেলের দরকার হবে না। এটা আমি কোথা থেকে নিব? আচ্ছা, আমি এখান থেকে নিচ্ছি, এটা পরে আমি করতেছি। এখন আমি কি করব, এখন আমি এটাকে এখান থেকে ওই বসাবো, এটাকে এখান থেকে এখানে বসাবো। বসানোর পর এটাকে আমরা এখান থেকে ধরবো, ধরে এখানে ড্রাগ করে দেবো। ড্রাগ করে দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু একই হবে, ঠিক আছে? তাইলে আমরা এখান থেকে এটা ধরি, কন্ট্রোল প্রেস করে এটা ধরি, এটাও আমার একই না, সেম প্রসিডিউর আমরা এটাকে ধরি। এটা কি আমার স্টিয়ারের না? আচ্ছা, এই দুইটা, এটা আমাদের একই না, রাইট? ওকে, তাইলে আমরা এটাকে একই করব এখান থেকে এখানে, এখান থেকে এখানে সেম প্রসিডিউর, আমরা এটাকে এখান থেকে এখানে করতে পারি এবং এটাকে আমরা এখান থেকে এখানে। ওকে, তারপর আমরা কাজ করব কি, আমরা এখান থেকে এটাকে ধরব। ওকে, এটাকে ধরার পরে এখান থেকে আমরা এটা নিব, নেওয়ার পরে এখান থেকে আমরা এখানে আসব। ওকে, সেম আমরা এখান থেকে এখানে আসব। ওকে, সেম আমরা এখান থেকে এখানে আসব। আচ্ছা ঠিক আছে, ওকে, এটা গেল। তাইলে আমাদের বড় উইন্ডো বসানো শেষ। এখন আছে আমাদের টয়লেট। তা আমরা টয়লেটটা ওইভাবে বানাই নেব, কারণ না যেহেতু আমরা সবগুলোই বানাবো, রাইট? তা টয়লেটটাও আমরা এখান থেকে একটা ফেস ক্রিয়েট করছি, আর আর দিয়ে আর এর রেক্টাঙ্গেল, এখান থেকে এটাকে ধরবো, ধরার পরে এফ প্রেস করবো। এফ প্রেস করার পরে ওই আগের মতোই 50 নিচ্ছি। ওকে, নেওয়ার পর এটাকে আমরা মেক গ্রুপ করব। ওকে, মেক গ্রুপ করার পর এটা ওই একই জিনিস, এখান থেকে এটা ধরবো, ধরার পর এটাকে আমরা এখান থেকে নিব, নেওয়ার পরে এটাকে আমি এফ প্রেস করে এদিকে আবার নেব 25। ওকে, 25 নেওয়ার পরে এখন আমরা কাজ করব কি, এইটারে এখান থেকে এটারে আমরা অর্ধেক নিয়ে নেব, কত? 12.5, 12.5, যাতে এটা কি করে ওভারল্যাপ করে। ওকে, তারপর আমরা এখান থেকে এটারে মেক গ্রুপ করে নেব, তারপর মেক কম্পোনেন্ট করব, যেহেতু আমাদের সব একই হবে। আর এখান থেকে এটার একটু ডিলিট করে দেব, এটা এখন আর আমাদের দরকার নেই, ঠিক আছে? ওকে, তাইলে এখন আমরা কি করব, এখন আমরা এটারে হাইড করে দিই যাতে আমাদের কাজটা করতে সুবিধা হয়। ওকে, এভাবে আমরা এভাবে কাছে যাব আস্তে আস্তে আনা। ওকে, তারপরে এটাকে আমরা ওই একই নিয়মে নিব, কত? একই নিয়মে আমরা নেব 125, 125 ইন্টার। ওকে, তারপর আমরা কি করব, এটা আমাদের সাব ফ্রেম, এটারে আমরা কত নেব, পিতে পুশ পুল করে আমরা এটা কত নেব, 50 নেব। 50 নেওয়ার পর আমরা গ্লাস কত নেব, গ্লাস আমরা নেব 10 নেব। নেওয়ার পরে আমরা এখান থেকে এটারও আমরা মেক গ্রুপ করব, তারপর মেক কম্পোনেন্ট করে নেব। ওকে, তারপর এটাকে আমরা এখান থেকে এটা মিড পয়েন্টে বসাই নেব। ওকে, ডান। এভাবে চলে গেলে এখানে ফ্রিজ করতে হবে। ওকে, তারপর আমাদের এটা কোথায়? এখানে না। এখন আমরা কি করবো, এটাকে আমরা এটাকে ধরে দেখবো যে আমাদের এটা গ্রুপ হয়েছে কিনা। হ্যাঁ, গ্রুপ হয়েছে। ওকে, এটা ধরবো আর কন্ট্রোল প্রেস করে এটা ধরবো, ধরার পর এটাকে আবার আমরা কি করবো, মেক গ্রুপ করবো। মেক গ্রুপ করার পরে আমরা এটাকে রোটেট করবো, কিউ রোটেট করার পরে আমরা এখান থেকে এটাকে ধরবো, ধরে এদিকে আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা রেফারেন্স লাইন নিব, তাইলে এটা আমার কি করব, এটা আমার এক্সপ্যান্ড করব। সেটা কীরকম, আমরা এখান থেকে কিউ প্রেস করব, কিউ প্রেস করে আমরা এটাকে ধরবো, ধরে এদিক কত ডিগ্রি, 180 ডিগ্রি, 180, দুইটা 180 ডিগ্রি দেব। তারপর আমরা এটাকে ধরবো আর এটাকে ধরবো, ধরে মেক গ্রুপ করে নেব। মেক গ্রুপ করার পরে আমরা এখান থেকে এটারে কি করব, এখান থেকে এটারে আমরা মিড পয়েন্ট করব। আমাদের মিড পয়েন্ট কোনটা, এই যে মিড পয়েন্ট নিলাম। ওকে, আর এখান থেকে এই যে লাইনটা নিছি, এটা আমরা কি করতে পারি, এটা আমরা এখান থেকে ডিলিট, ওকে ডান, ঠিক আছে। তারপর আমরা এটারে ধরবো আর এটারে ধরবো, এটারে ধরবো, ধরে নিই। এখন আমরা দেখবো যে আমাদের একটা অবজেক্ট ডিলিট হয় কিনা। ওকে ওকে, তারপর আমরা কি করব, আমরা এখান থেকে এডিটে যাব, এডিট থেকে এখান থেকে আনহাইড অল করব। আনহাইড অল করে দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে ধরবো, ধরে আমরা এখান থেকে এটাকে নিব, নেওয়ার পরে আমরা এটা কি করব, এটাকে উপরে উঠাবো। সেম প্রসিডিউর আমরা এটাকে এখান থেকে উপরে উঠাবো, সেম প্রসিডিউর আমরা এটাকে এখান থেকে উপরে উঠাবো, সেম আমরা এটাকে এখান থেকে উপরে উঠাবো। উপরে উঠানোর পরে আমাদের এই পাশে আরও একটা আছে, এটাকে আমরা এখান থেকে নিব, সেম আমরা এটাকে এখান থেকে নিব, সেম আমরা এটাকে এখান থেকে নিব। ওকে, এটাকে এখান থেকে, ওকে। আমাদের এই পাশে আছে একটা, তাইলে আমরা কি করতে পারি, আমরা এখানে রেখে এটাকে কি করবো, রোটেট করতে হবে। জন্য কিউ আমরা জানি। ওকে, আমরা এদিক থেকে এদিকে মুভ করে দিব, এই যে আমাদের এখানে। ওকে, তারপর আমরা এটাকে মুভ করব, মুভ করে আমাদের নিচে কোনটা, এইটা, রাইট?
ওকে, আমরা এখান থেকে এটাকে কি করতে হবে, ওকে সেম প্রসিডিউর, আমরা এটাকে এখান থেকে উপরে দিব, আর এটাকে আমরা এখান থেকে উপরে দিব। ওকে, ঠিক আছে। আর আছে আমাদের, আর আমাদের নাই। ওকে, আর এখানে আমাদের কিছু কাজ, যেমন এখানে আমরা নিচে সানশেড দেবো না, নিচেও তো তাইলে আমাদের সানশেড হবে, রাইট? তাইলে আমরা কাজ করি সেটা কীরকম, আমাদের এটাতে মনে হয় যে কম্পোনেন্ট করা, কম্পোনেন্ট করলে কিন্তু একটা ডিলেট দিলে একটা বাড়লে সব বাড়বে, দেখছেন? ওকে, একটা ডিলেট দিলে সব ডিলেট হয়ে যাবে। তাইলে এটা আমাদের আলাদা দিতে হবে। সেটা কীরকম, আমরা এখান থেকে টি প্রেস করি, টি প্রেস করে আমরা এখান থেকে 1 2 5 125 নিলাম। ওকে, আর আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিতে পারি। ওকে, বসাই দিলাম, বসাই দিয়ে আমরা কত নিব, 12 নিতে পারি, 1 2, বা এটার আমরা রেক্ট্যাঙ্গুলার, সেটা ভালো হবে যে নিচেরটা আমরা অন্যভাবে দিব। ওকে, এরকম আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। ওকে, রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর এটাকে আমরা এফ প্রেস করছি। ওকে, এফ প্রেস করে কত 1 2 5 নিলাম। ওকে, আর মেইন যে পেজটা এটার আমি ডিলিট দিলাম। ওকে, তারপর এখান থেকে এটার আমরা কত নিলাম, 200 নিলাম। মেক গ্রুপ করে নিলাম। আচ্ছা, এটা গেল। সেম আমরা এই দুটোও করতে চাই, সেটা কীরকম, আমি এখান থেকে এটা নিব, এটা নেওয়ার পর আমি এখান থেকে অফসেট কত 1 2 5। ওকে, আর আমরা মাঝখানের স্টার কি করবো, ডিলিট। তারপর এটারে কি করবো, পি প্রেস করবো আমরা 200। তারপর এটার আমরা মেক গ্রুপ করব। ওকে, সেম আমরা এখান থেকে এটাও করতে চাই, আর নিব, আর নেওয়ার পরে আমরা এটা কি করবো, এফ প্রেস করবো। এফ প্রেস করে আমরা এটাকে কত নেব, আমরা এটাকে 125, 1 2 5। ওকে, মাঝখানের স্টিলের এটাকে আমরা পি প্রেস করে এটাকে নেব কত, 200। এটাকে আমরা মেক গ্রুপ করে নিব। সেম আমরা এটাকেও নিতে চাই, সেটা কীরকম, সেটা এখান থেকে আর হবে, আর প্রেস করে আমরা এটাকে এখান থেকে নিব, নেওয়ার পরে এটাকে আমি এফ প্রেস করব, সরি, এফ প্রেস করে আমরা এটা কত নেব, 1 to 5। ওকে, নেওয়ার পরে ঠিক আছে আমরা মাঝখানের এস ডিলেট, তারপর এটাকে আমরা পি প্রেস করে এটাকে কত 200 মেক গ্রুপ করব। ওকে, দেখি আমাদের আর কিছু আমাদের এখানেও তো আছে না, এখানে আমাদের কি আছে, এখানে আমাদের উইন্ডো আছে, সেটা আমরা এখান থেকে কিন্তু এটাই নিতে পারি। নেওয়ার পরে আমরা এটাকে এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর আমরা দেখতেছি যে হালকা ছোট, হালকা ছোট হোক আর যাই হোক আমাদের কিন্তু সঠিক কাজটা করতে হবে। আমাদের এখানে আসতে হবে, এসে আমাদের মিড পয়েন্ট করতে হবে। এই যে মিড পয়েন্ট, আর এখান থেকে অল্প একটু, এটাও কিন্তু করতে হবে, কিন্তু অল্প একটুতেই দেখতে খারাপ দেখাবে। এটাকে আমরা এখান থেকে এটা নিব, সেম প্রসিডিউর আমরা এখান থেকে এটা, ঠিক আছে, ওকে। তাইলে আমরা কি করতে পারি, আমরা এটাকে আবার রেক্টাঙ্গেল নিব, আর রেক্টাঙ্গেল নেওয়ার পর আমরা এটাকে এফ প্রেস করব। এফ প্রেস করার পরে আমরা 1 to 5, 1 to 5 নিব। নেওয়ার পরে আমরা এটা কি করব, পি প্রেস করব। পি প্রেস করে আমরা 200 নেব। 200 নেওয়ার পরে আমরা এটা কি করবো, মেক গ্রুপ করবো। সেম প্রসিডিউর, আমরা এটাকে ধরবো, এটাকে ধরার পরে আমরা এটা কি করব, এখান থেকে এটাকে বসাবো। তাহলে আমরা এটা ওটা তো আমাদের আলাদা, এটা তো এটা নিচতলায়, নিচতলায় কি আছে আমাদের, নিচতলায় আমাদের ও এখানে একটা উইন্ডো আছে, ঠিক আছে, ওকে, এটাও আমাদের উইন্ডো। তাইলে কি করবো, আমরা এখান থেকে এটাকে ধার নিব, ধার নিয়ে আমরা এটার মিড পয়েন্ট ধরে এটাকে এখানে বসাবো। ওকে, সেম আমাদের এটাও একটু বড় সড়ো আছে, সেটা আমরা এখান থেকে এস প্রেস করে এটাকে এখানে বসাই দেবো। আর এটাকেও আমরা করতে পারি রেক্টাঙ্গেল নিয়ে সেটা কীরকম, আর প্রেস করবো, আর প্রেস করে এটাকে ধরবো, ধরার পর এটাকে আমি এফ প্রেস করবো। ওকে, 1 to 5।
আগে আমি এখান থেকে নিব, নেওয়ার পরে এটাকে আমি কি করবো, এটুকু কত আসবে, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্তই রাখলাম। তাইলে আমরা এই ক্লাসে কি করলাম, উইন্ডো ক্রিয়েট করলাম, উইন্ডো ক্রিয়েট করলাম। আমরা আগামী ক্লাসে এই বারান্দা দিব আর ডোর ক্রিয়েট করব, ঠিক আছে? আর নিচে একটু কাজ করব, তাইলে আমাদের মডেলিং শেষ হবে, তারপর আমরা ম্যাটেরিয়াল অ্যাসাইনে যাব, ঠিক আছে? ওকে, ভালো থাকবা।